জয় কৃষ্ণকালী মায়ের জয়। বা যদি এগুলো খুলতে পারতো না, একটুখানি যদি তুলে দিত না,
হাওয়া করছে দাও না,
একটুখানি যদি তুলে দিত হাওয়াটা।
আমার এদিকে পা আছে।
ওই যে ওই ঝুড়ি, ওই ওই
বাবা ঝুড়িটা দেখতো না, ঝুড়িটা নিয়ে আসতো ঝট করে। এই ফুলটা কি ওমা, এই ফুলগুলো কি করবো?
এগুলো ভালো ফুল, এগুলো
এগুলো দেওয়া হয়, এগুলো কি জানি না তো।
ওই
কোনগুলো? এগুলো ভালো
ভালো না, ভালো না।
ভালো নয়।
ফুল নয় রে, না এগুলো
হ্যাঁ তাই তো,
সব পচে নষ্ট হয়ে যাচ্ছে,
দিস না রে।
না না ভালো নয়।
আরে বাবা মালা রাখবে, এটার উপর মালা
সব
ওই তো মালা রাখবে
রাখবে।
নষ্ট হওয়া মা, এই যে জবা ফুল টুল সব নষ্ট।
এরকম। ঠিকই বলেছো।
প্রচুর মালা।
মা কালকে টিকলি কাটা হচ্ছিল, আজকে টিকলি দিয়েছে।
সে যদি পদ্মা নেয় শুনে দিতে। হ্যাঁ
কেউ পদ্ম নেবে? মায়ের পদ্ম কে নেবে গো?
মা গো,
ও বাইরে গিয়ে দাও, বাইরে,
সবাই চলে আসবে, সব বাইরে বেরোন, বাইরে বেরোন। ওকে দিয়ে দাও, সব বাইরে গিয়ে দিয়ে দাও।
বলো ভেতরে আসতে দিন ওদেরকে।
মনিকা
মা ফুলের মালাগুলো পায়ে ঠেকবে।
ভেতরে না বললাম বাইরে চলে যাও। ও মা তোমরা বাইরে যাও বাবা, ভেতরে মায়ের পুষ্প পায়ে লেগে যাবে, বাইরে যা,
ওই বাচ্চাটাকে একটু প্রসাদ দিতে হয়। এ সময় বাচ্চাটাকে প্রসাদ
বাচ্চার পায়ে না লাগে।
হ্যাঁ নে বাবা,
বাইরে চলো, বাইরে চলো মা, বাইরে চলো, বাইরে চলো।
এই বাবা এনে প্রসাদ নে, এই সোনা এনে
আমরা পরে নেবো, থাক, আমরা এখানেই বাড়ি।
তুমি এটা বাইরে চলে যাও।
এনে প্রসাদ নে, এই বাবা এনে এনে
একটু নাও, মা বলেছে।
যদি না হয়,
হ্যাঁ বাবা,
এই সোনা।
যদি না হয়
আরে না
কি হবে না
একটা জবা ফুলের মালা দাও দিদি।
তাহলে মাকে ভালোবাসবে।
প্রসাদ না, জবা ফুলের মালা দাও।
ওইটাই মাকে নিজেকে
ও মা গো, এখান থেকে দিতে পারো, তুমি বাইরে চলো, বাইরে চলে যাও, সবাই বাইরে যাও, দিচ্ছি, বাইরে যাও,
ও ও মাসিমা প্রসাদ দেন তো ভক্তদের। ও সুমিমা, ও সুমিমা, ওই চিড়ে খইয়ের বালতিটা দিয়ে দেন, মাসিমা প্রসাদ দিয়ে দেন।
শুধু মাকে ভালোবাস।
আমার দুশোর মালা দে।
দিচ্ছি, তুমি যাও। প্রসাদ গুলাকে দাও, তোমার মালা রেখে দিচ্ছি।
প্রচুর মালা,
ও মা তোমার মালা রেখে দিচ্ছি, এগুলো কারো পায়ে ঠেকে না যেন, নিচ্ছি সবাই।
মালা পরাতে আর খুলতে ক্লান্ত।
মা গো, এই মাকে একটু বেরোতে দাও, ভেতরটা পরিষ্কার করবো তোমাদের।
সকালে এসে মনে হয় মালা পরাতে মাকে মানে 2 ঘন্টা লেগে যায় বল বুদ্ধিমা।
এই চাউনি মা, এই
শাড়ি পরিয়ে মালা পরাতে বল লাগবে না?
হ্যাঁ।
নকুলদানার বাতাসাটা কোথায়?
ওরে বাপ রে,
দেখো তো সুমিমা, ওখানে কোনো নকুলদানার প্যাকেট আর বাতাসার প্যাকেট আছে কিনা।
আলু আছে,
এই মুড়ি প্যাকেটটা তলায় দেখো তো, মুড়ির প্যাকেটটা তলায়।
এগুলো এক জায়গায় রাখো। দেখো ওই আলুর জায়গায় আলু রাখো তো, তোমার কিছু না,
হলুদ বাবা কোথায় গেল? হলুদ বাবা
এইখানটায় দেখো না, এই যে এইখানটায় দেখো না।
হলুদ বাবাকে বললাম যাওয়ার আগে আমাকে সাথে কথা দেখা করবে।
এইটা তো নকুলদানা, এই
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ পেয়েছি মা, পেয়েছি।
দেখো নকুলদানা বাতাসা।
ওইখানেই আছে দেখো।
বাবা এগুলো কোথায় সরাবো বলো তো?
এই আমি এখানে কয়েকটা রেখে দিয়ে
ওই চিঠিটা এনেছো যে ভক্ত চিঠি দিয়েছিল, একটা চিঠি উপকার পেয়েছে অনেক। কালকে একটা চিঠি এলো না,
ব্যাগে ভরা ছিল তো মনে হয়।
কালকে ভরা ছিল, এটা পড়ে নেবো। আমি ভক্তদের একটা কথাই বলতে চাই যে না পেলেও মাকে ভালোবাসবেন, যে জিভ দিয়ে যে মুখ দিয়ে মায়ের নাম উচ্চারণ করবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয় যত উচ্চারণ করবেন তত আপনাদের
যেতে পারবে। এই ঝুড়িটা রাখো, ঝুড়িটা রাখো, আমি দিচ্ছি, তুমি নিও না।
সেই পুণ্যের ফল আমাদের থেকে যাবে।
বাইরে চলে যাও, পা ঠেকবে মায়ের, তো সব পায়ে পড়বে।
মা ঠিক খাতায় লিখে রাখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি কতবার মায়ের নাম মাকে ডাকছি। তাই আমাদের যখন সুখ আসে, দুঃখ যখন আসে, জানবে দুঃখের পর ঠিক একদিন সুখ আসবে। তাই মায়ের প্রতি বিশ্বাস হারালে হবে না, বিশ্বাস ভরসা রাখতে হবে। তখন কৃষ্ণকালী মাকে আরো বেশি বেশি করে ডাকতে হবে, গোবিন্দকে বেশি করে ডাকতে হবে। কারণ মানুষের জীবন সুখ দুঃখ নিয়েই জীবন। তাই আমি কিছু পাবো বলেই মাকে ভালোবাসবো, আর আমি কিছু পাবো না বলে মাকে ভালোবাসবো না, এটা হতে পারে না। কারণ কিছু দিলে আমি তোমাকে ভালোবাসবো, আর মা গো তুমি কিছু দিলে না, তাহলে কি মাকে ভালোবাসবো না? তাহলেও কিন্তু মাকে ভালোবাসবো। তাহলে আমি দেখে নিতে পারবো জীবনে আমার ঠিক একদিন আমাকে দেবে, ঠিক মা দেবেই আমাকে।
প্রসাদ রাখলাম। ওই পাটা দিয়ে না, খুব সাবধানে। গামলাটা বাবা দিল, ওটা হয়নি ঠিক আছে।
তাই আজকে মালাগুলো সরিয়ে দে।
দিচ্ছি মা,
প্রচুর দিনের পর দিন প্রচুর ভক্ত বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে বাবা।
প্রচুর ভক্ত উপকার পাচ্ছে।
এতগুলো একসাথে নিতে পারবে না দিদি, একটু একটু করে ফেলতে হবে কিন্তু।
ওই যে বাবা নেবে, কে নেবে?
ওই পদ্ম ফুলের মালাটা ইয়েকে দিয়ে দাও, ওই যে ছিঁড়ে ছিঁড়ে সব দিয়ে দেবে।
ছিনলেই পায়ে পড়বে, যে নেবে এক জায়গায় রাখ। মায়ের গলার মালা ছিনলেই পায়ে পড়বে।
কিছু না পেলেও যেন তোকে ভালোবাসতে পারি, কিছু না পেলেও যেন তোমায় ভালোবাসতে পারি মাগো।
ওই গামলাটা খালি
তুমি কি দিলে কি দিলে না তার হিসাব না করে আমি যেন তোমায় ভালোবাসতে পারি
গামলাটায় কি খই একটা চিকচিকিতে খইগুলো ঢাললেই তো হয়।
তুলসীমা, এই দুটো প্রসাদ।
মাগো।
ও বাবা, এই যে এটা ফেলতে হবে, অনেক হয়ে গেছে বাবা।
এই নিচ্ছি আমি।
প্রচুর মালা পাহাড় গুটিমা দেখিয়ে দিয়েছে দেখবা।
এটা রাখো বাবা।
হ্যাঁ ওই
আজকে আমার দাঁড়ানোটা পাওয়া নেই, বসে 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 ভিডিও করছি।
দেখেছিস তো মা, এখানে মায়ের শাখা পলা আছে।
কেন রেখে দাও না,
ওগুলো একটা চিকচিকির মধ্যে ভরে রেখে দাও।
দেখি এই তো দেখো কি হ্যাঁ না গার্ডার,
এই পড়ে গেল, পড়ে গেল একটা পলা তোমার হাত থেকে পড়লো।
দেখি একবার শাখাটা দেখি একবার,
ওটা গার্ডার না, দেখাচ্ছি মা। না এটা গার্ডার, একটা পলা,
কে এনেছে বইটা?
হ্যাঁ না, হ্যাঁ না,
একদম পিওর শাখা।
ছোট্ট বড়।
তুমি নিয়ে যাও বাড়ি, রেখে দে। মা একটা টিকলিং খুব এনে দিয়েছি,
মা
তোমার আঠা দিয়ে চিপকাও।
গুড়গুটি জিনিস গুড়গুটির সামনেই পড়বে।
না না, ওটা
হ্যাঁ এই যে টিপে দেখো না পড়ে যাচ্ছে, এই যে এইখানটা চিপকে দিলেই তো হয়ে যাবে।
ছিঁড়ে গেছে বাবা।
ফুলের সঙ্গে
হ্যাঁ আঠা দিয়ে চিপকাও মা। হ্যাঁ দেখো এই টিপের এইখানটা ওপরটা চিপকে দেবে, নাহলে এগুলো তো ফুল টুল খুলতে গিয়ে আজকে নয়
হ্যাঁ
দেখ একটা ফুলটা হাত নিয়ে আছে, দেখলি ছোট করে।
দেখলে
মায়ের এটা তো মুটুকটা বেশ ওইদিকে সেঁটে ছিল।
সব চিপকাতে হবে।
আমার ফোন।
ওকে ডাক, বল মা বলেছে কান ধরে আসতে মন্দিরে, বল।
বাবা না, বাবা না,
হ্যাঁ
আর না,
আর লাগবে না তো?
একদম না, কোনো কিচ্ছু ধুতে হবে না।
আচ্ছা এটা গঙ্গা জল, বুঝতে পারলে? সবুজ বোতলটা দাও, ওইদিকে করে দিই।
হ্যাঁ এটা গঙ্গা জল।
মা এই শাড়িটা সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ এই আমার ফোন এসছে।
মালাগুলো সরালে বলে দেখতে পেলাম।
মা গো, এটা কিন্তু গঙ্গা জল।
কালকে কি শাড়ি পরাবে বলো তো? হলুদ শাড়িটা
তো ওদেরকে রেখেছিস রেখেছিস?
হ্যাঁ রাখা আছে, ওই তো
আছে, হলুদ
রাখা
সব গুছিয়ে রাখা আছে।
শাড়িটা গোলাপে পরাতে, বললাম
এই যে, এই যে, এই যে।
না, সব একসাথে যাবে না,
পরাবো।
বুদ্ধিমা
হ্যাঁ কালকে হলুদ শাড়ি,
কালকে সোমবার আছে।
সব একসাথে যাবে না।
খেজুর দিবি ইয়েতে প্রসাদে।
হ্যাঁ বাইরে আমি মায়ের মন্দিরে।
ও বাবা খেজুর।
ঠিক আছে, আমি ওর বাবাকে বলে দিচ্ছি। এমনি ভালো আছেন তো দিদি?
ম্যাডাম খাওয়া খাক একটু।
তুমি রে এটা এখানে অনেকগুলো শাখা পলা জমেছে
হ্যাঁ
হ্যাঁ 6টার সময় যাবে।
না, ওই মাস্টার মশাই ওদেরকে সব সরিয়ে দিতে করে দিবি।
কি করবো?
রবিবার এমনি ড্রয়িং ক্লাস
যে মাস্টার মশাই কাকে বলছি,
তারপরে এই যে শ্রাবণী,
আছে, সেদিন তো অফ
আমি নিয়েছি মা, এই যে পড়ে আছে।
কি বলছো তুমি মা?
মাস্টার মশাই কি আছে
3টে থেকে 6:30।
মাস্টারমশাই চলে গেছে।
তাহলে কালকে দিয়ে দিবে না। এই গাছটা শাখা পলা জমেছে, এই শ্রাবণী, এই গুড্ডিকে, গোপালের মাকে, না আর এগুলো বাড়িতে রাখ দিবি, তো একটা করে দিয়ে দে।
এই যে পড়ে আছে, পড়ে আছে।
দিদি নিয়েছিস তো শাখা? শাখা
এই ঠাকুরের কাছে রাখবো।
আচ্ছা
আছে?
দাও সবাইকে একটা করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে বদমাইশি কর।
সুমি, রিনাকে, তুই, মাস্টারমশাই,
তুমি আমাকে যেটা দেবে দাও, বাদ বাকি সবাইকে আমি দিয়ে দিচ্ছি।
কি পড়ে গেল?
এটা নিয়ে তুই নিয়ে ঠাকুরটা দিবি নিয়ে ওই গোপালের মাকে।
তুমি দাও।
আমি নিলাম তো।
সেই লোহাটা বলছিল, লোহাটা
দিনে দিনই এটা ছড়া। কে নেবে গো? এ মা, এখানে বসলে হবে না মা,
দাদা একটা ভিডিও বানিয়ে অনেকক্ষণ দিয়ে আমি এসে দাঁড়িয়ে আছি।
তুমি একটু একটু পিছিয়ে করো, দাঁড়িয়ে করো।
একটু পিছিয়ে বসো।
এখানে পরিষ্কার একটু সব ভেতরে পা লাগবে, মা বারণ করছে, বাইরে যাও।
বাইরে আসুন মা, বাইরে আসুন, সব বাইরে আসুন, বাইরে আসুন মা।
ওটা মা, ওটা কথা শোনো না একটুখানি।
ও লক্ষ্মী মা এসছে।
মা একটু সরে যাও বাবা।
বলছি যে সোনামার হয়ে গেছে আর হ্যাঁ
বাবা কাজ করতে হবে না, আমাদের লাইটটা চলে গেলে আর হবে না, এখানে বাগাতে হবে।
পরে যাবে মা।
একটু মা একটু বাইরে চলো, বাগানো হয়ে যায়, তোমাদেরই ক্ষতি, বুঝতে পারছো না তো সরাচ্ছি।
ঠিক আছে, তুমি কিনে নাও তাহলে।
দাও,
আমি বলছি ম্যামকে একটু
ভেতরে
তুলে দাও, নিয়ে নাও।
বসিয়ে রাখতে, বসলে তারপরে।
ঢুকো না বাবা, বাইরে যাও, বাইরে যাও, পরিষ্কার হোক তারপর ঢুকো। ও বাবা তাড়াতাড়ি করো, বাইরে প্রণাম করো।
ঠিক আছে,
এটা লাইটটা চলে যাবে এক্ষুনি, এটা তো কারেন্ট নেই আমাদের, এটা যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ।
ঠিক আছে, তাহলে নিয়ে আস।
এবারে মা এগুলো গোছাতে বাগাতে পারবে না, বুঝতে পেরেছো কেন বলছি?
মা কানের দুলটা খুলে গেছে।
একটু বাইরে দাঁড়াও, এখানে পরিষ্কার করতে দাও।
দিদি দাদাকে বল বেবি ভ্যানটা নিয়ে যেতে, এর ভ্যানটা চার্জ দেবে কালকে সারাদিন চার্জ দিলে হবে, কালকে সোমবার
মায়ের শাঁখা কে নেবে না?
আচ্ছা, ওখানে তুলসী বন্ধুমা,
তো।
এ দেখো
হ্যাঁ
তুলসী আছে দেখো তো।
গলার মালা, এটা এখানে মা রাখতে বলে রাখলাম,
তুলসী এইখানে রাখা ছিল।
না শাখাটা। ও দেখো লক্ষ্মী মা এসছে, লক্ষ্মী মাকে একটা সিঁদুর একটা
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তোমার ব্যাগে ভরে দিচ্ছি।
না
হ্যাঁ বাবা,
এখানে রাখবো, এখানে শাখা ওই যে মা দিল না, ব্যাগটা চেপে আছে, ওতে রাখলেই ফেটে যাবে।
ওমা আজকে একটু হরিনাম আছে এক ভক্তের বাড়িতে, তো নিমন্ত্রণ করেছে রাত্রির খ্যাটন আর হরিনাম,
এটা প্রসাদ আছে।
বুঝেছো? রাত্রির খ্যাটন, খ্যাটন একটা চাই, খ্যাটনটা বাদ দিয়ে কেন হবে?
নইলে যাওয়া হবে না তো, কেউ যাবে না যে
এই খ্যাটনের লোভে লোভ থাকা চলবে না, লোভ থাকা চলবে না।
যাবে,
হ্যাঁ,
কিন্তু সবাই ওই খাওয়ার লোভেই যাবে।
খাবার লোভে, এই যে ব্যাপারটা আমি সব বুঝি ও আমার, বুঝেছো তো? ওই বুঝি বলে না খুব মুশকিল হয়, কিন্তু একটু নাম কর ভালো করে। হ্যাঁ, ওইখানে গিয়েও তো আমি মায়ের চিন্তা করবো।
তাই তো,
হ্যাঁ, হরিনাম চলবে আর মায়ের মুখ চিন্তা হবে।
মার হরি কি আলাদা?
তো তাহলে আর রাস্তা টেনে দিলেই হয়ে গেল, অষ্টম প্রহর 24 প্রহর হয়ে গেলেই হয়ে গেল।
হ্যাঁ, একবারে সন্ধ্যেবেলা রাত্রি। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, রাত্রিটা হয়ে গেলেই হয়ে গেল।
মাকে নিয়ে নগর কীর্তন হবে।
নগর কীর্তন হবে, নগর কীর্তন হবে, ঠিক আছে?
বিয়ে বাড়ি কার্ড দেখে না, সেজে গুজে রেডি হয়েছে যাবে।
সেই দিনটা কবে আসবে আমি জানি না।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে।
ওই পঞ্চবতী সাজিয়েছো মা?
হ্যাঁ মা।
হ্যাঁ,
সাজিয়ে দিচ্ছি, বন্ধ করবো?
উদ্দণ্ডে নৃত্য হবে।
আর সেটা করবি?